আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে এটা হচ্ছে আগের দিন রাত্রেবেলা আমি একটা পুডিং বানিয়েছিলাম। তো পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে মশলা তার থেকে বেশি মজা হয়েছে, কি বলবো। আর আমার হচ্ছে পুডিংয়ের বাটিটা একটু গর্ত কেমন যেন, যার কারণে হচ্ছে পুডিংটা দেখতে উপর দিয়ে একটু যে কেমন যেন হয়ে আছে।
তো এখানে সকালবেলা ডিম ভেজে নিচ্ছি, কারণ কালকের কিছু ঠান্ডা ভাত আছে, এটা খাবে। আর আপনাদের ভাইয়া ঠান্ডা ভাত ডিম দিয়ে খেতে বেশি পছন্দ করে। সাথে কিছু শুকনো মরিচ ভেজে নিব। সে করে কি, ডিম দিয়ে পানি দিয়ে হচ্ছে শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে মেখে খায়। এটা আমার কাছে ভালো লাগে, সবাই পছন্দ করে। তো এখানে ডিম পোস্ট করে নিতেছি এখন আমি আর আমার বড় মেয়ে ডিম পোস্ট আর হচ্ছে পাউরুটি সেঁকে খাবো। আর আপনাদের ভাইয়ের জন্য হচ্ছে ঠান্ডা ভাত। সে হচ্ছে এখন কাজে চলে যাবে, তার আজকে 11টা বাজে কাজ। তো এখানে এই যে দুধ বসিয়ে দিছি আমি হচ্ছে অনেকদিন পর একটু লাল দুধ চা করতেছি সবার জন্য। সকালবেলা একটু দুধ চা খেলে ভালোই লাগে। আমার দুধ চা ভীষণ পছন্দ, কিন্তু দুধ চা তো শরীরের জন্য ক্ষতি। লাল চাটাও খেতে পারি যদি লবঙ্গ, এলাচ, তারপর আদা এসব দিয়ে বানানো হয়, তাহলে ভালো লাগে এটা খেতে। আর বেশি বেশি পছন্দ হচ্ছে দুধ চা। তো আমি এখন এইখানে হচ্ছে পাউরুটি সেঁকে নেব। দুধটাকে একটু জাল করে নিয়ে আগে। তো এখানে তাওয়াটা ছোট, ফ্রাই প্যানটা আর কি, দুইটা যাবে না, একটাই করতে হবে। কি হয়েছে? হ্যাঁ, আসো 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 আসো, নিতেছি, আসো। তো এই যে আমাদের সকালের নাস্তা টেবিলে নিয়ে আসছি, পাউরুটি, ডিম পোস্ট, চা, আর আপনাদের ভাইয়ের হচ্ছে বাসি ভাত। এই হচ্ছে আমাদের নাস্তা। তো এই যে নাস্তা করবো এখন, বসে গেছি।
করে যাবি তো না।
বিসমিল্লাহ।
আমার সাথে তোমার সাথে দেখা হলো।
তো আমি হচ্ছে রান্না মানে নাস্তা করার পর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে অনেক কাজ করছি অফ ক্যামেরায়, কি বলবো। এখানে ডাল সেদ্ধ করে রাখছি। ছোট বাচ্চা থাকলে আসলে একসাথে সব কাজ করা সম্ভব হয় না, আর সব কিছু যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে হচ্ছে ভিডিও অনেক লং হয়ে যাবে, 1-1.5 ঘন্টার ভিডিও করা হয়ে যাবে। কি বলবো, সুফিয়াকে গোসল করে খাইয়ে দিয়ে গোসল করে তারপরে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়ে আসছি। আর ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে আমি লাল শাক বের করে রাখছি। আর আমি ফ্রিজটাকে পুরো ক্লিন করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, কি বলবো। এখানে যে ভাত হয়ে গেছে, ভাত নামাই রাখছি। আর এই যে আমার পুরাতন ফ্রিজটাকে একটু সাজাইছি আর কি, গুছাই নিয়েছি। যাই হোক, এখানে হচ্ছে ইউগুটগুলো রাখছি উপরে, তারপর আমার মেডিসিন ইন্স্যুরেন্সগুলো রাখা হয়েছে। তারপর এখানে এটার ভিতর তেঁতুল আছে, এটাও তেঁতুলের আচার আছে, তারপর কিছু চকলেট। আর এই যে হচ্ছে এই তাক তাক সব ফাঁকা। কালকে রাত্রে হচ্ছে পুডিং বানাইছিলাম, তো এই যে সেই পুডিং অর্ধেকটা আছে এখনও। আর এটার ভিতরে কালকে আমি দই পাচ্ছিলাম, দই আমি আসলে দই বানাইলে দই হয় না আর কি, কি বলবো। তারপরে একটু হয়েছে, আমি সেট করার জন্য হচ্ছে এই যে ফ্রিজে রাখছি। এই যে আমি দই আসলে কখনোই ভালো বানাইতে পারি না, হয় না আমার হাতে, এটা হলো সত্যি কথা। তারপরে কালকে ট্রাই করছি, আপনাদের সাথে শেয়ার করি না কারণ হয় না না হয় এর জন্য। যাই হোক, তো এই যে ফ্রিজের অবস্থা, পুরাতন ফ্রিজ আমরা এই বাসায় ওঠার আগে আরও অনেকেই মনে হয় ব্যবহার করছে, কারণ আমরা তো এই বাসায় ভাড়া থাকি। আমরা এই বাসায় ওঠার পরে শুধু ডিপ ফ্রিজ কিনছি আমি, বাট নর্মাল আর ডিপ সহ যেগুলা ওইগুলা কিনি নেই। তো এই যে লাল শাকগুলো এখন আমি বেছে নেব, তারপরে ভালো করে বাছা শেষ করে কেটে ধুয়ে রান্না বসিয়ে দেবো। আর যেটা বলতেছিলাম সেটা হচ্ছে সব যদি ভিডিও করতে যাই তাহলে লং হয়ে যায়, দেখা যায় 1-1.5 ঘন্টার ভিডিও হয়ে যাবে সব কাজ শেয়ার করতে গেলে। আর হচ্ছে আমরা মানে 30-40 মিনিটের ভিডিও কাট সাট করে হচ্ছে 10-15 মিনিটের জন্য, মানে 10-15 মিনিট করে করে সেটাকে আপলোড দিই, সেটাই ভিউ হয় না, সাবস্ক্রাইব বাড়ে না। যাই হোক, সবাই যদি ভিডিও পছন্দ করেন তাহলে আস্তে আস্তে হয়তো বা লং ভিডিও দিতে পারবো, যদি সবাই রিকোয়েস্ট করেন তাহলে সব কাজও শেয়ার করব ইনশাল্লাহ। তো এই যে হচ্ছে ডালে আমি টমেটো দিয়ে দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিছি। আর এখন হচ্ছে শাকটা ভালো করে বেছে নিব। আর শাকটা কিন্তু শনিবার হাট থেকে কেনা হয়েছে, শাকটা কিন্তু ফ্রেশ এখনও। আমি আজকে কিন্তু মঙ্গলবার চলে, শাকটা কিন্তু এখনও ফ্রেশ আছে, দেখছেন? পানি দেওয়া ছিল না, পানি দেওয়া থাকলে হয়তো কি শাকটা পচে যেত, নষ্ট হয়ে যেত।
তো ওই শাক নিয়ে হচ্ছে এই রুমে চলে আসছি। এখন এখানে বসে শাকগুলো সব বেছে নেব। তো আমি শাকগুলো যে এইভাবে করে বেছে নেব, তাহলে আর আমার কাটতে হবে না। এই যে এইভাবে করে আর কাটতে হবে না, এইভাবে বেছে নিলেই হয়ে যাবে। আর শাকগুলো হচ্ছে নরম কচি, আপনার সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। সিদ্ধ হলে এমনি গলে যাবে, এর জন্য আর কাটার প্রয়োজন নাই। এইভাবে করে বাছলেও কাটতে হয় না। তো আমার ডাল রান্না হয়ে গেছে আর শাক কাটা বাছা হয়ে গেছে। এখন শাক ধুয়ে নেবো। আর এখানে হচ্ছে আমি ইলিশ মাছটাকে পেঁয়াজ মশলা দিয়ে মেখে নিছি। আর এখানে কিছু মরিচ এই যে হালকা চিড়ে তারপর হচ্ছে ভিজিয়ে রাখছি, কারণ হচ্ছে আমি যে চাপা শুটকি হচ্ছে বাগার দিব আজকে, এর জন্য। আর এই যে শাক ধোয়ার জন্য আমি এই যে বেসিংয়ে পানি ভরে নিছি। এখন শাকটাকে ভালো করে ধুয়ে নেবো। এইভাবে করে বেসিনটাকে আটকে শাক ধুলে হয় কি, শাকের যত বালুগুলো নিচে পড়ে যায়। এইভাবে করে আমি বেশিরভাগ শাক ধুই সবসময়, মানে শাক আনলে আমরা এইভাবেই ধুই। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, সেটা হচ্ছে যে এই যে কলটা, এটা হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে নিয়ে আসছে। আমাদের এই কলটার পানি হচ্ছে প্রচুর পরিমাণ ছিটত, তো এটা নিয়ে আসছে। এইটা হচ্ছে যে দুই ধরনের, এই যে টান দিলে হচ্ছে এইভাবে পানি পড়ে, আবার হচ্ছে এই যে অফ করে দিলে এইভাবে। তো এটা ঘুরে ঘুরে কাজ করা যায়, এই যে সুন্দর মতো। আমি গরম পানি ছাড়ছি, ঠান্ডা পানি ছেড়ে ফেলে। তো এই যে শাকটাকে এইভাবে ধুলে সুবিধা হয় কি, যে ভালো ভালো করে কষলে কষলে ধোয়া যায়, আর উপর থেকে মানে বালুগুলো সব নিচে পড়ে যায়। এভাবে করে শাক ধুলে শাক বেশি ধুতেও হয় না, 2-3 ধোয়া দিলে হয়ে যায়। যাই হোক, শাকটাকে আমি ধুয়ে ওই যে তুলে রাখছি। এখন দেখাচ্ছি আপনাদেরকে কত বালু নিচে পড়ে আছে। টিস্যুটাকে এইভাবে এখন তুলে নিব। পানিটা চলে যাওয়ার পর হচ্ছে নিচেও মানে আবার ভালো করে বেসিনটাকে ধুয়ে তারপর হচ্ছে আবার দ্বিতীয়বার পানি দিব। এভাবে করে 2-3 বার করে আমি শাকটাকে ধুয়ে নিই। এই দেখেন বালু।
দেখেন এই কত বালু দেখছেন, এগুলো কিন্তু সব বালু, অনেক পড়ে গেছে আজকে না। এই যে দেখছেন, এই যে এগুলো কিন্তু সব বালু। এভাবে দিলে হয় কি, মানে শাকগুলাতে কোনো বালু থাকে না। তো আমি আবার ধুয়ে নেব এই যে এটাকে ভালো করে। এভাবে করে আমি শাকটাকে এখন ধুয়ে নেব। এই যে শাকটা ধুয়ে রান্না বসিয়ে দিছি, লবণ দিচ্ছি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। শাক ভাজিতে একটু পেঁয়াজ কুচি বেশি দিলে ভালো হয় খেতে আর কি। সিদ্ধ করে নেব। তারপরে হচ্ছে আমি রসুন দিয়ে বাগার দিয়ে দেবো। তো শাকটাই যে বাগার দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি তেলের উপরে রসুন কুচি শুধু, আর কিছু না। আর শাকটা দেখেন কতটুকু হয়ে গেছে, অল্প হয়ে গেছে মানে। আর এই পাশে যেখানে এই যে আমি সব কিছু একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি, শুটকি মাছ, রসুন, তারপরে মরিচ। এখন হচ্ছে ওইটা তেলের উপরে দিয়ে দেবো, শাকটা হওয়ার পর ওইটা দিয়ে দেবো। আর আমরা ভিডিও বানাই অনেক কষ্টে, ঠিক আছে, যাই হোক, কিন্তু সেটা আপনারা কেউ দেখেন না, সাপোর্ট করেন না, কেন আসলে জানি না। ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। হয়তো বা ওইভাবে করে কন্টেন্ট তৈরি করতে পারি না, এই জন্য হয়তো বা অনেকের কাছে ভালো লাগে না, এই জন্য হয়তো বা অনেকে সাপোর্ট করেন না। যাই হোক, ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে। আর মানুষ ছোট থেকেই বড় হয়, তাই না? হুট করে কেউ আর বড় হতে পারে না। তো ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয় আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে একদিন অনেক বড় ইউটিউবার হব, অনেক আশা আমার। বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা আর আপনাদের ইচ্ছা। তো এই যে শাক ভাজিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। আর একটু পানি টানবে আর কি, একটু পানি টানি আছে। ভিডিও বানাতে গেলে হয় কি, মানে এই কাজটা দেখাতে হবে, এই কাজটা দেখাতে হবে, এটা মাথায় থাকে, যার কারণে হচ্ছে রান্না বান্না করতে দেরি হয়ে যায়, কারণ আপনাদের সাথে শেয়ার করতে গেলে। আর তা না হলে কিন্তু আমি দুই চুলায় কাজ করলে এতক্ষণ আমার রান্না হয়ে যেত। তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করবো বিদায় হচ্ছে এটা এখনো বসাই নেই, ঠিক আছে। তো এই যে আর হচ্ছে সুফিয়া উঠে গেছে, ব্লেন্ডার ছাড়ছি না, শব্দ উঠে গেছে। তো এখানে আমি আর কিছুই দেবো না, শুধু দেবো হচ্ছে হলুদ আর লবণ। দিয়ে দিলাম হলুদ, আর এখন লবণ মনে হয় বেশি পড়ে গেল। যাই হোক, এটাকে ভাজা ভাজা করে পরে হচ্ছে নামিয়ে নেব। এই হচ্ছে আমার চাপা শুটকির বাগার আর কি। তো এই যে ভর্তাটা প্রায় হয়ে আসছে, নামিয়ে নেবো। আর এই সাইডে কিন্তু আমি যে লইটা শুটকি কেটে নিচ্ছি, তারপর হচ্ছে টেলে নিচ্ছি। এটাকে হচ্ছে ভুনা করবো আমি। টেলে নিলে হয় কি মানে ভালো একটা ঘ্রাণ আসে, এর জন্য টেলে নিচ্ছি। আমি হচ্ছে ভর্তা যেদিন করতে যাই সেদিন শুধু মাথায় ঘোরপাক খায় যে আরও কি ভর্তা করা যায়। মানে এক দুই আইটেমের ভর্তা হলে হয় না, আমার 4-5 আইটেমের ভর্তা লাগে, মানে খেতে ভালো লাগে ভর্তা। তো সুখে উঠছে, এখন হচ্ছে আপাতত রান্না বন্ধ করে দিব, পরে করবো বাদ বাকিগুলা। তাও মানে আর যদি আরো কিছু করি ভর্তা ফর্তা ওইটা পরে করবো, কারণ সুফিয়াকে খাওয়াইতে হবে। অলরেডি 2:30 বেজে গেছে। আর আজকের ওয়েদার অনেক ভালো, বাইরে যাবো ভাবছি। আমি পুরো জানালা খুলে আজকে রান্না করতেছি। ওয়েদারটা খুবই ভালো, অনেক রোদ উঠছে আর গরম পড়ে গেছে, হালকা হালকা গরম অলরেডি লাগতেছে এখনই। কালকেও গরম লাগছে যখন আমরা পার্কে গেছিলাম। আজকে সবাই মানে হালকা পাতলা ড্রেস পরছি মনে হচ্ছে। তো সুফিয়াকে খাইয়ে দিয়ে রেখে চলে আসছি রান্নাঘরে আবার। এই যে এখানে লইটা শুটকিটা ভালো করে ধুয়ে নিচ্ছি আমি, আর এখন পেঁয়াজ রসুনও কেটে নিচ্ছি। এখন রান্নাটা বসিয়ে দেবো। তো এই যে শুটকি ভুনাটা হয়ে গেছে প্রায়, আমি এখন রসুন দিয়ে দেবো, আস্ত রসুন। এই যে হচ্ছে আমরা পার্কে চলে আসছি।
এই কামলা চেহারা উঠান।
চোখে খোঁচা লাগবে সুফিয়া, নড়াচড়া করো কেন? অনেকদিন পর আসছে তো এর জন্য, তাই না? রান্না বান্না শেষ করে তারপরে যে পার্কে আসছি দুজনে। তো আপনাদের ভাইয়ের কাছ থেকে এসে আমাদের নিয়ে যাবে এসে। বাহিরে হালকা ঠান্ডা আছে, আমি একটা থ্রি পিস পরে আসছি নর্মাল।
সোফিয়া। তো আমরা পার্ক থেকে সেন্টারে গেছিলাম, তো এখন হচ্ছে আমরা বাসার দিকে যাচ্ছি। আর এই যে আপনাদের ভাইয়া নিতে আসছে আমাদের। হাই বলে দাও। হাই।
হাই।
আর সোফিয়ার অনেক ঘুম আসছে, ওকে বাসায় নিয়ে খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো। এই যে সোফিয়া, সোফি, এই যে সোফি। তো আজকের ভিডিও এখানে শেষ করব। তো ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।